আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। দেখুন এখানে কত বড় একটা আমি কলার মোচা নিয়েছি, এটা হচ্ছে দয়া কলার মোচা। দেখুন কত বড় একটা মোচা। এই মোচাটা এখন আমি বেছে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। দেখতে থাকুন কিভাবে আমি আজ মোচা রান্না করি, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। দেখুন একদম গাছ থেকেই কেটে নিয়ে আসলাম টাটকা। ওটা আর আপনাদের সামনে দেখাতে পারিনি, কারণ আমার ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই। দেখুন মোচা আমি পরিষ্কার করে ধুয়ে এবার চুলার উপর বসিয়ে দিয়েছি। পানি দিয়েছি সামান্য একটু, এবারে দিয়ে দেবো একটু লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখুন কড়াইটা দাগ হয়ে গেছে। মোচাটা সিদ্ধ করছি। এবারে দিয়ে দেবো সরিষার তেল। প্রথমে দিয়ে দেবো গোটা জিরা আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, রসুন কুচি, স্বাদ মতো লবণ। এবারে সামান্য একটু হলুদ দেবো, খুব বেশি হলুদ দেবো না, ভাপানোর সময় হলুদ দিয়েছি। ঝাল, পেঁয়াজ, চিংড়ি মাছটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে ভাপানো মোচাটা দিয়ে দেবো। পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। মোচা থেকে দেখুন আমার কীভাবে তেলটা ছেড়ে দিয়ে গেছে, কড়াইতে একটুও লাগে না। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব সুন্দর একটা ভাজা ভাজা সেন্ট এসে গেছে। দেখুন বন্ধুরা, আমার মোচা ভাজি শুধু একটু দেখুন, এতটা লোভনীয় হয়েছে, দেখলেই খেতে মন চাইছে। দেখুন, আর একদম টাটকা টাটকা চিংড়ি মাছ, অসাধারণ লাগবে আজকে গরম গরম ভাতের সঙ্গে খেতে। ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে, ওদেরকে এখন খেতে দেবো।
কেমন হয়েছে খেতে? দারুণ হয়েছে। হ্যাঁ খাও।
অসাধারণ হয়েছে। আরে
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।